আজকের এই ভিডিওতে শিখতে পারেন কিভাবে আপনারা আপনাদের মোবাইলের ওয়ালপেপার চেঞ্জ করবেন। আসলে বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা ওয়ালপেপারে চেনেন না। মোবাইলের স্ক্রিনে যে ছবিটা থাকে হোম স্ক্রিনে, এটাকে বলে ওয়ালপেপার। আপনারা অনেকে আছেন যারা এই ওয়ালপেপার পরিবর্তন করতে চাচ্ছেন কিন্তু পরিবর্তন করতে পারেন না। তো আজকের এই ভিডিওটি দেখে খুবই সহজে আপনাদের মোবাইলের ওয়ালপেপার পরিবর্তন করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে চলে যাই।
তো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য যে কীভাবে আপনারা আপনাদের মোবাইলের ওয়ালপেপার চেঞ্জ করবেন। আসলে বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা মোবাইলের ওয়ালপেপার কি এটাই চেনেন না। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিনের মধ্যে আমার এই ছবিটা, এটাকে বলেই ওয়ালপেপার। তো আপনারা অনেকে আছেন যারা আপনাদের মোবাইলের স্ক্রিনের মধ্যে নিজের ছবি দিতে পারেন না এবং আপনাদের মোবাইলের যে পিকচারটা আছে এটা চেঞ্জ করতে পারেন না। তো এখন দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের মোবাইলের এই ওয়ালপেপার চেঞ্জ করবেন। তো বন্ধুরা, প্রথমে আপনারা এই কাজটি করার জন্য আপনাদের মোবাইলের একটি খালি জায়গায় এরকম ফাঁকা জায়গায় চাপ দিয়ে ধরবেন। ধরার পর এরকম তিনটি লেখা উঠবে। এখান থেকে ওয়ালপেপার যে লেখাটা আছে এটা উপরে থাকুক, মাঝে থাকুক, নিচে থাকুক, এই ওয়ালপেপার লেখাটাতে একটি টাচ করে দিবেন। আবার বলতেছি, আপনারা এরকম অ্যাপের মধ্যে না, এরকম অ্যাপের সাইডে এরকম ফাঁকা জায়গায় এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর এখানে ওয়ালপেপার এই লেখাটাতে একটি টাচ করে দিবেন। টাচ করার পর বন্ধুরা, এখান থেকে চেঞ্জ ওয়ালপেপার এখানে একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন অন ডিভাইস, এটার মধ্যে টাচ করে আপনার সেটের সাথে যে ওয়ালপেপারগুলো আছে এগুলো থেকে একটি আপনি সিলেক্ট করতে পারবেন। তো বন্ধুরা, আমি আমার সেটের সাথে যেগুলো আছে এগুলো থেকে সিলেক্ট করব না। তো আমি এখান থেকে বাইরে আসলাম। এখানে যে দেখতে পাচ্ছেন মাই ফটোস, এখানে টাচ করে আপনার গ্যালারি থেকে আপনার ইচ্ছা মতো যে কোনো একটি ওয়ালপেপার সেট করতে পারবেন। তো বন্ধুরা, আমি আমার গ্যালারি থেকে একটি ছবি এখন আমি সিলেক্ট করে দিব। তো আপনারা আপনাদের গ্যালারি থেকে এখান থেকে সিলেক্ট করতে পারেন, চাইলে আপনারা ওইখান থেকে আপনার সেটের সাথে যেগুলো আছে এগুলো থেকেও সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে একটি খুঁজে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখান থেকে আমার এই ছবিটার মধ্যে টাচ করে দিলাম। দেন বন্ধুরা, এখান থেকে টিক মারে টাচ করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা আপনার এই ছবিটা হোম স্ক্রিনে সেভ করতে চান, মানে মোবাইল লক খোলার পরে আসবে, আর নাকি এখানে লক স্ক্রিন শুধু মোবাইলের লকটা খোলার আগে আসবে, আর নাকি আপনি একসাথে লক খোলার আগে এবং লক খোলার পরে তো ওই জায়গায় এই ছবিটা সেট করতে চান, এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে হোম অ্যান্ড লক এসে দেখতে পাচ্ছেন এটার মধ্যে টাচ করে দিলাম। টাচ করার সাথে সাথে বন্ধুরা, আমার এই ছবিটা আমার ওয়ালপেপারে অ্যাড হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার ছবিটা আমার ওয়ালপেপারে অ্যাড হয়ে গেছে। এখন দেখেন আমি আলোটা অফ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, আমার মোবাইলের লকটা কিন্তু খোলা হয় নাই, তারপরে আমার মোবাইলের মধ্যে আমার ছবিটা আছে, এখানে লক স্ক্রিনে আমার ছবিটা আছে। বন্ধুরা দেখেন, লক খোলার পরও আমার ছবিটা এখানে আছে, তার মানে লক স্ক্রিন এবং হোম স্ক্রিন দুটোতে আমার ছবিটা অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুবই সহজে আপনাদের মোবাইলের ওয়ালপেপার চেঞ্জ করতে পারবেন।
ভিডিওটি দেখে ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, বন্ধুর কাছে শেয়ার করে দিবেন, আর হ্যাঁ পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।